যে এই বাড়ি থেকে যদি মেয়ে তুলতে পারে তাহলে আমরা কি করে সুরক্ষা থাকবো? আমার
দেখা যাচ্ছে বিজেপির নেতা এবং বর্তমান বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি শ্যালক নিজে যুক্ত এই কাণ্ডের সঙ্গে, এটা যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে।
ঘোষপুরে নাবালিকা খুনের অভিযোগে ৮ মাস পর এক বিজেপি কর্মী সহ দুইজনকে গ্রেফতার করে সোমবার বিকেল ৫টা নাগাদ ন্যাজাট থানা থেকে বসিরহাট আদালতে পাঠালো পুলিশ। জানা গিয়েছে, যিনি গ্রেফতার হয়েছেন তিনি বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি সুকল্যাণ বৈদ্যের সম্পর্কে শ্যালক। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার ন্যাজাট থানার অন্তর্গত ঘোষপুর এলাকায় গত ৭ই ডিসেম্বর একটি পুকুর থেকে এক নাবালিকার হাত পা বাঁধা মৃতদেহ উদ্ধার করেছিল পুলিশ। সেই ঘটনার অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ন্যাজাট থানার পুলিশ ওই এলাকা থেকে উমেশ মণ্ডল নামে এক বিজেপি কর্মী ও তাপস বর নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা যায়, ঘোষপুর এলাকার বিজেপি কর্মী উমেশ মণ্ডলের বাড়িতেই পরিচারিকার কাজ করতেন সাগরিকা মুন্ডা। দীর্ঘ কয়েক বছর ধরেই স্বামী পরিত্যক্তা সাগরিকা মুন্ডা তার দুই সন্তানকে নিয়ে এই বিজেপি নেতা উমেশের বাড়িতেই পরিচারিকার কাজ করতেন। গত ৪ঠা ডিসেম্বর সাগরিকা মুন্ডার মেয়ে সরমা মুন্ডা উমেশ মণ্ডলের বাড়ির ছাগল গরু নিয়ে চড়াতে মাঠে যায়। তারপর থেকেই নিখোঁজ হয়ে যায় সরমা। বিভিন্ন জায়গায় খোঁজখবর করার পর ওই বিজেপি নেতা উমেশ মণ্ডলের বাড়ির গোয়ালঘর সংলগ্ন একটি পুকুর থেকেই ৭ই ডিসেম্বর হাত পা বাঁধা অবস্থায় মৃতদেহ উদ্ধার হয় সরমার। এই ঘটনায় অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে প্রায় ৮ মাস পর পুলিশ ওই ঘোষপুর এলাকা থেকেই বিজেপি নেতা উমেশ মণ্ডল ও তাপস বরকে গ্রেফতার করে। তাদের বিরুদ্ধে খুনের মামলা রুজু করে ১০ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে সোমবার বসিরহাটের এসিজেএম আদালতে তোলা হয়। আদালতের বিচারক ৮ দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন। এই ঘটনায় আরও অপরাধীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে ন্যাজাট থানার পুলিশ। বলা যায় রক্ষকে ভক্ষক। উমেশ মণ্ডলের বাড়িতেই এই নাবালিকা থাকতো, পড়াশোনা করত, তাকেই ধর্ষণ করে খুন করার অভিযোগ উঠেছে। এই নিয়ে একাধিকবার বিক্ষোভ প্রতিবাদ আন্দোলন করেছিল বিজেপি নেতৃত্ব অপরাধীদের গ্রেফতারের দাবিতে। এই নিয়ে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার সহ ফরেনসিক দল মৃতের ঘটনাস্থলে গিয়ে ভিডিওগ্রাফির নমুনা সংগ্রহ করেছিলেন। বারবার অভিযুক্তদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছিলেন তারা।
আমি ওখান থেকে আমরা সে বাড়ির থেকে আমার একজন বলেছিল যে তোমার গরু খুলে গেছে। আমি এখান থেকে ছুটে যাই গরু বাঁধতে। সেই গরু গোয়াল থেকে সব আমি গোয়াল থেকে সেই গরু সব তুলে দিয়ে আসি। দিয়ে এসে আর তুলে দিয়ে বাড়ি আসছিলাম। বাড়ি এসে আর আমার মেয়ে দেখি ছাগল ছেড়ে নিয়ে পড়শির কাছে দেখা হলো। তখন তাহলে মা তুমি যখন এসে দু মাঝে তাহলে ছাগল বেঁধে আসি, প্রতিদিনই ছাগল নিয়ে যাওয়া হয়। সেইভাবে সেই আমার সর্দার বাড়ি আছে, সর্দার বাড়িতে ওই মাথায় গিয়ে আমি দু মাঝেই ছাগল বেঁধেছি। আর সেখানে এক মহিলা আর বেটা ছেলে তারা ধান তুলছিল। তাহলে বলে মা ছাগল যখন বাঁধা গেছে, তাহলে ঠিক আছে, ছাগল যখন বাঁধা গেছে তাহলে মা আমি যাচ্ছি, তুমি এখানে থেকো। তাহলে সোজা চলে এসেছি আমার এই বাড়িতে। এই বাড়ি ছাগল গরু মশারি তোলা হয়, মশারি টাঙিয়ে একটা গরু ছিল তাকে তুলে দিয়ে আর আমি এই বাড়ির থেকেই আবার ও বাড়ি গেলাম। গিয়ে আর সোজা গলি গেলাম। আগে প্রথমে গলিতে গেলাম, গলি গিয়ে গলি সে মশারি টাঙানো ছিল না, সে মশারিটা টাঙিয়ে দিয়ে আর সামনে থেকে জুতো পড়ে আছে, সে জুতো পায়ে দিয়ে আমি হঠাৎ জুতো পড়ে আছে এখানে, ডাক্তারতে গেলাম যে মানে তোমার জুতো পড়ে আছে এখানে কেন? গিয়ে দেখি ছাগল খুলবো কি, হাফ ছাগল খুলেছি। গিয়ে মেয়েকে দেখলাম, আর সামনে ছোটো বৌদি ছিল, হাঁক দিচ্ছি যে ছোটো বৌদি আমি এরকম মেয়েকে খুঁজে পাচ্ছি না, গেল কোথায়, তোমাদের বাড়িতে এসেছে? তাহলে না আমাদের বাড়িতে আসেনি। তাহলে গেল কোথায়? গিয়ে তাড়াতাড়ি ওই ছাগল হাফ খুলেছি, খুলে নিয়ে আর এ বাড়িতে এসেছি। এসে আমার ভাইজি আছে, বৌমা আছে, তাদের বললাম যে ভাইজি আমি সরমাকে খুঁজে পাচ্ছি না। সেই মুহূর্তে আমার সঙ্গে দৌড় দৌড়ে গেল, গিয়ে দেখে কোনো জায়গা ডাক হাঁক দিলাম, আগান বাগান খুঁজলাম, তাও আমার মেয়েকে পেলাম না। সেই দিন থেকে মেয়ে এরকম ঘটনা কোন এখানে কি ঘটেইনি।
তারপরে কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি আমার মেয়ের দোষীরা যারা আমার মেয়েকে খুন করেছে, মার্ডার করেছে, আমি এখন চাই সে দোষী এর শাস্তি পাক।
আজকে যে এই যে ঘটনাটা ঘটলো আমার বাড়িতে, যে আজকে প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মা খুব অসহায় হয়ে পড়েছে যে এই বাড়ি থেকে যদি মেয়ে তুলতে পারে তাহলে আমরা কি করে সুরক্ষা থাকবো। আমার বাড়িতে চোখ তুলে তাকানোর কারোর ইয়ে ছিল না, কারণ আমাদের বাড়ির নুন ফ্যান জল খেয়ে অনেকে, কেউ বলতে পারবে না যে আমার বাড়ির খাবার খায়নি সে। তো সে এই বাড়ি থেকে মেয়ে তুলেছে মানে বাড়ির আশেপাশে এই পুরো অঞ্চলটার মানে প্রত্যেকেই বলছে যে তোমাদের বাড়ি থেকে মেয়ে তুলেছে মানে আমাদের মেয়েরা কি করে সুরক্ষিত থাকবে। আর এখানে প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা মোড়ে মোড়ে মদের দোকান হয়েছে। আর মেয়েদেরকে এরা তো এখানে যাওয়া যাতায়াতের ব্যবস্থা হচ্ছে ওরা সাইকেল নইলে হেঁটে যায় স্কুল টিউশন পড়তে গেলে। আর সেই স্কুল টিউশনে যখন যায় ওরা হেঁটে যায় রাস্তা থেকে, গেলে কিছু মদো মাতাল ওই মোটর সাইকেলে যাবে, ওদের ওড়না ধরে টানবে, ওদেরকে গায়ে টাচ করে বেরিয়ে যাবে, ওদেরকে আজে বাজে প্রস্তাব দেবে। স্কুল ছুটি হবে, স্কুল ছুটির সময় ওরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। এবং শুধু মেয়েদেরকে নয়, মাদের ওপরেও এরকমভাবে অত্যাচার করতে থাকে ওরা। কত বড় মানে এদের সাহস এই দুষ্কৃতীদের, যে প্রশাসনের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেল, আমাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেল যে যেখান থেকে আমরা তুলেছি ঠিক সেখানেই ফেলে দিয়ে গেছি। এটা ভাববার বিষয় প্রশাসনের কাছে।
যে আপনারা তদন্ত করছেন, তার মধ্যেও আপনাদের সামনে ওকে যেখান থেকে তুলেছি ঠিক সেখানেই ফেললাম। এটা আপনারা ভেবে দেখবেন। এই যে আমরা ফাঁসি চাই, ওরা যেন দৃষ্টান্তমূলক মানে শাস্তি চাই, এটা যেন কোনো রকমভাবে ধামাচাপা না পড়ে।
ব্যাপারটা হচ্ছে অত্যন্ত ঘৃণ্য, জঘন্য, অত্যন্ত নিন্দনীয় অপরাধ এবং নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে। আমরা চাই প্রকৃত দোষী শাস্তি পাক। এবং আপনারা জানেন আমাদের সরকার নারী নির্যাতনের প্রশ্নে জিরো টলারেন্স নীতি নিয়েছে। যারা বড় বড় কথা বলে, যারা পশ্চিমবঙ্গে কোনো সামান্য ভুল ত্রুটি হলে তিল পরিমাণ ঘটনাকে তাল করে দেখানোর চেষ্টা করে, যারা সন্দেশখালিতে নারী নির্যাতনের কথা বলেছিল, আজকে দেখা যাচ্ছে বিজেপির নেতা এবং বর্তমান বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি শ্যালক নিজে যুক্ত এই কাণ্ডের সঙ্গে। এটা যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে। এবং আপনারা জানেন জাতীয় মহিলা কমিশনের সদস্য এসেছিল, ফরেন্সিক ডিপার্টমেন্ট এসেছিল। দোষী ব্যক্তি শাস্তি পাক, এটাই আমাদের দাবি। এবং যারা বড় বড় কথা বলেছে নারী নির্যাতন নিয়ে, যে দলটি পশ্চিমবঙ্গে, তারা ভারতবর্ষের যে যে রাজ্যে ক্ষমতায় আছে, উত্তরপ্রদেশ বলুন, মধ্যপ্রদেশ বলুন, গুজরাট বলুন, সেখানে নারী নির্যাতন সীমা ছাড়িয়ে গেছে। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্টই বলছে, এনসিআরবি রিপোর্টই বলছে, পশ্চিমবঙ্গে তুলনামূলকভাবে অন্যান্য রাজ্যের তুলনায় নারী নির্যাতনের পরিমাণ কম। যে ঘটনা ঘটিয়েছে সেই দোষী শাস্তি পাক, এটাই আমাদের দাবি।
Bureau report, news N24।